টুঙ্গিপাড়া মানে গোপালগঞ্জ আওয়ামী লীগের তাণ্ডব শুরু, রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে।
সপ্তমবারের মতন
আপনি এরকম বলতে পারেন না। আগে শেখ হাসিনা এইভাবে কথা বলতো। শেখ হাসিনা সবচেয়ে বড় ব্যারিস্টার ছিল বিএনপি, বিএনপি এগেইনস্টে কথা বলতো।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
জনগণের বুঝতে বাকি নেই ট্রাইব্যুনালে বিচারের নামে এখানে আজকে রঙ্গমঞ্চ।
তো দোকান খুলে ভালো কিছু করা যায় না। যারা আমাদের সাথে ছিল অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণ হবে আগামীকাল। পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম করা এই মামলাটি তদন্তে ছয় মাস সময় নেয়। তদন্ত কর্মকর্তা সহ মোট চুয়ান্ন জন সাক্ষী সাক্ষ্য দেন। প্রায় এক বছর সময় শেষে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে কাল রায়ের দিন নির্ধারণ করবে ট্রাইব্যুনাল এক। শাকের আরজুর রিপোর্ট।
টুঙ্গিপাড়া মানে গোপালগঞ্জ আওয়ামী লীগের তাণ্ডব শুরু। তেরোই নভেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে রাজপথে ফিরে আসছে। শুধু এখানেই না, আপনার ভাঙ্গা থেকে মাওয়া পর্যন্ত রাস্তাঘাটে গাছ ফেলিয়ে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে।
সপ্তমবারের মতন আবারও ঢাকা ভাঙা খুলনা গোপালগঞ্জ মহাসড়কে অবরোধের জন্য আলাম গাছ রাস্তার উপরে আওড়া করে ফেলানো হচ্ছে। নির্বাচন কমিশন পুরো ভাঙাবাসী যে যেভাবে পারছে, যেখানে পারছে সেভাবেই রাস্তা অবরোধ করার চেষ্টা করছেন। এখানে কোনো প্রকারের গাড়ি চলাচল করতে দেওয়া হচ্ছে না। আলাম গাছ কেটে রাস্তার উপর ফেলে ধর্মঘট পালন করছে না। আপনারা এই রোডে যারা চলাফেরা করেন খুব সাবধানে চলবেন, জেনে শুনে এই রোডে আসবেন। আমরা চাচ্ছি না যে কেউ ভোগান্তিতে পড়ুক, আমরা চাচ্ছি না যে কেউ জেনে শুনে এই রোড রোড ব্যবহার করে ঢাকার উদ্দেশ্যে রওনা হন বা মাঝামাঝি রাস্তায় এসে একটা বিপদে পড়েন। তাই তো আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা যাত্রী সাধারণের জন্য জানাচ্ছি, আমরা সকাল আটটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য একভাবেই আন্দোলন হবে। আজও সেই একই পরিস্থিতি, রাস্তায় খাবে, রাস্তায় শোবে।
তেরোই নভেম্বর সফল হবেই। বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন আওয়ামী লীগের তৎপরতা। যেই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা তেরোই নভেম্বর যেই অবৈধ ট্রাইব্যুনাল গঠিত করেছে, ঠিক সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ফাঁসির রায় শোনাবে, এটাই স্বাভাবিক। আর সেটাকে কেন্দ্র করেই বাংলাদেশে লকডাউনটি ডাক দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর এটাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে এসেছে।
সব যায় বাংলার লোক, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ, সব যায় বাংলার লোক রাস্তা অবরোধ করছে।
বঙ্গবন্ধু বলছে, আমি যদি নাও থাকতে পারি, তোমাকে যার যা আছে।
সবাইকে শুভেচ্ছা। আজকে বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নেই, ট্রাইব্যুনালে বিচারের নামে এখানে আজকে রঙ্গমঞ্চ সার্কাস এবং কমেডি অব ইরর্স মঞ্চস্থ হচ্ছে। যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালকে আজকে ক্যাঙ্গারু কোর্টে পরিণত করা হয়েছে। এই বিচারিক ট্রাইব্যুনালের বেআইনি অনুমোদন দেওয়া হয়েছে অবৈধ কর্তৃপক্ষের মাধ্যমে। এটি সুস্পষ্ট, এটি স্রেফ যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়নের প্রতিশোধ। এবং বিচার করছে কারা? যারা ইন্ডেমনিটি দিয়েছে। যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবীদের প্রত্যক্ষ নির্দেশনায় আজকে এখানে নাটক মঞ্চস্থ হচ্ছে। আমার কাছে মনে হয় এই বিচারকদের আসলে ট্রাইব্যুনালে যাওয়ারই প্রয়োজন নেই। এরা বরং পারলে যমুনায় আইন মন্ত্রণালয় কিংবা বিএনপি জামায়াত এনসিপির পার্টি অফিসে বসেই বিচার কার্য পরিচালনা করতে পারত। আজকে সুস্পষ্টভাবে আমাদের কাছে অনুভূত হচ্ছে, বাংলাদেশের জনগণ এটি অনুভব করছে, আগরতলা ষড়যন্ত্র মামলার পরিণতি যা হয়েছিল বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে, আজকে এই ষড়যন্ত্রমূলক প্রতিহিংসা পরায়ণ এই বিচারিক প্রহসনের পরিণতিও তাই হবে। আগরতলা ষড়যন্ত্র মামলা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ভিত্তি হয়েছিল, ঠিক একইভাবে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচারিক প্রহসন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ভিত্তিভূমি হিসেবে পরিগণিত হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা অনেকেই কারাগারে আছেন, কেউ আত্মগোপনে আছেন, কেউ রিমান্ডে আছেন, আমরা অনেকেই নির্বাসনে আছি।
আজকে বাংলাদেশের রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা মনোনীত নেতা। আমরা উপলক্ষ মাত্র, শুধু মনে রাখবেন আমরাও আপনাদেরই একজন। রাজপথে যারা সংগ্রাম করছেন তারাই আমাদের এই লড়াই সংগ্রামের কাপ্তান। বাংলাদেশ ছাত্রলীগের
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।